নমস্কার বন্ধুরা, welcome to my channel Jayashree ব্লগে সমস্ত বন্ধুদের সাদর আমন্ত্রণ। আজকে একটা বাঁধাকপি দিয়ে নতুন রেসিপি বানিয়েছি। তো রেসিপিটা আজকে আমি ফার্স্ট টাইম বানালাম, বাঁধাকপির রোল কারি। তো বন্ধুরা, এই বাঁধাকপির রোল কারি বানানোর জন্যে সবথেকে প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা বাঁধাকপি। আর বাঁধাকপি এখন তার মাথার অংশটা ছাড়িয়ে তার গোটা গোটা পাতাগুলো নিয়ে নিলাম। যদিও বা পাতাগুলো গোটা সম্পূর্ণ বের করতে পারিনি, কারণ এই বাঁধাকপিটা আমি ফ্রিজ থেকে বের করে আধা ঘন্টার মধ্যেই ব্যবহার করেছি। যদি এটা আধা ঘন্টা থেকে আরও বেশি সময় আগে বের করতাম, মানে 2 ঘন্টা আগে, তাহলে এই বাঁধাকপির পাতাগুলো গোটা বেরিয়ে যেত। যাই হোক, বাঁধাকপির পাতাগুলো বেরিয়ে গেছে। এখানে একটা কন্টেনারে প্রায় 150 গ্রাম মতন বেসন নিয়েছি আর রোস্টেড বাদাম, তার সঙ্গে কিছুটা লঙ্কা আর এক মুঠো মতন ধনে পাতা। এখন একটা মিক্সিং বাউলের মধ্যে রোস্টেড বাদামগুলো দিয়ে দিলাম, তার সঙ্গে পরিমাণ মতো লঙ্কা দিয়ে দেব। বন্ধুরা, তোমরা এই লঙ্কাটা ব্যবহার করবে নিজেদের টেস্ট অ্যাকর্ডিং, কেন কি এই লঙ্কা ঝাল অনেকে কম খান, কেউ বেশি খান। আর এক মুঠো যে ধনে পাতা নিয়েছি সেটাকেও আমি মাঝখান থেকে 2-3 বার চিড়ে নিয়ে তারপরে মিক্সিং বাউলের মধ্যে দিয়ে দিলাম, কেন কি পিসতে সুবিধে হবে বলে। এখন এর মধ্যে 1 চামচ সর্ষের তেল আর বিট লবণ হাফ টিস্পুন দিয়ে এটাকে শুকনো করে পিষে নেব, এতে কোনো জল প্রয়োগ করব না। এখন বেসনের মধ্যে সমগ্র মশলা দিয়ে নুন, হলুদ, পরিমাণ মতন চিনি, পরিমাণ মতন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু গরম মশলা, গোটা আজওয়ান, তার সঙ্গে লেবুর রস দিয়ে এটা মেখে নেব। এতে অল্প অল্প জল দিয়ে এটাকে একটু টাইট মতন করেই মাখবো, অর্থাৎ এটা ডো হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। তো চলো বন্ধুরা, এটা রেডি হয়ে গেছে ব্যাটারটা। এখন বাঁধাকপির যে পাতাগুলো সেগুলোকে এক এক করে পেতে নেব আর তার উপরে এক এক করে আমরা লেয়ার তৈরি করব। তো বাঁধাকপির পাতার উপরে এই বেসনের ডোটা, মানে যেটা আমরা রেডি করেছি, সেটাকে ধীরে ধীরে মশলাটা লাগিয়ে দেব আর একটার উপর একটা পাতা রেখে এইভাবে লেয়ার তৈরি করব। তো বন্ধুরা, সাইডে যদি একটু কম বেশি হয়ে যায় সেটা নাইফ দিয়ে আমরা কেটে আবার সেটাকে সেপ করে আমরা রোল আকারে তৈরি করে নেব বাঁধাকপির। আর এই রোলটা বানাবার সময় তোমরা যদি চাও সুতো দিয়েও বাঁধতে পারো, তবে আমি সুতো দিয়ে আর বাঁধলাম না। এখন এই রোলটা রেডি হয়ে গেছে। এরপরে এইরকমভাবেই সমগ্র বাঁধাকপিগুলোকে রোল আকারে রেডি করে নেব। তো বন্ধুরা, এই যে রেসিপিটা খেতে দারুণ হয়, আর এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ। এতে রেসিপিটার যে টেস্ট, ফ্লেভার সব কিছু দুর্দান্ত হয়। এখন এই বাঁধাকপি রোলগুলোকে আমরা স্টিমিং করব। তার জন্য এখানে আমি একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়ে নিয়েছি, আর এর মধ্যে এক এক করে এই বাঁধাকপির রোলগুলো রেখে দিলাম। দিয়ে এটাকে আমরা 10 থেকে 15 মিনিটের জন্য স্টিমিংয়ে রেখে দেবো, মানে সেদ্ধ করতে, ভাপে সেদ্ধ করতে। তোমাদের কাছে যদি স্টিমার থাকে বন্ধুরা, তোমরা সেই বাসনেও কিন্তু করতে পারো। তো স্টিমিংয়ের জন্য আমি একটা কড়াই নিয়েছি, তার মধ্যে 2 কাপ মতন জল দিয়ে এটা ফুটিয়ে নিয়েছি। একটা বাটি দিয়ে তার উপরে স্টিমারের জন্যে এই ছিদ্রযুক্ত পাত্রটা রেখে ঢাকা দিয়ে দিলাম। এখন 10 থেকে 15 মিনিট পরে আমরা দেখব যে এটা রেডি হয়ে গেছে। তো এটাকে ঠান্ডা করে নেব। বন্ধুরা, এটা ঠান্ডা হয়ে গেলে, মানে 10 থেকে 15 মিনিট পরে এটাকে আমরা ছোট ছোট টুকরো, মানে বিভিন্ন আকারে কেটে নেব। তো আমাকে যেটা পছন্দ সেই অনুসারেই করেছি। আর এটা সিদ্ধ হয়েছে কি না সেটা তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে বিভিন্ন আকারে কেটে নেব, যাতে এটার সুন্দর লাগে দেখতে। আর এটা কিন্তু বেশ একটা ক্রিস্পি টেক্সচারও দেয়। বন্ধুরা, তোমরাও বাড়িতে এই বাঁধাকপির রোল বানিয়ে অবশ্যই রান্না করে দেখো। পরিবার পরিজন সকলকে দুর্দান্ত লাগবে এই রেসিপি খেতে। এখন এই বাঁধাকপি রোলের জন্যে আমি তো কেটে নিলাম এগুলোকে পিস আকারে, আর এর জন্য একটা মশলাও রেডি করব। বন্ধুরা, এই রেসিপিটা খুবই টেস্টি আর এতটাই আমি হয় যে পরিবারের সমস্ত মানুষজন বলবেন দ্বিতীয়বার তুমি আরেকবার বানাও। তো দেখেছো কত সুন্দরভাবে এটা মানে ভেতর পর্যন্ত একদম রেডি হয়ে গেছে। প্রত্যেকটা লেয়ার কিন্তু দুর্দান্ত হয়েছে। আর বন্ধুরা, এই যে এই বাঁধাকপির রোলগুলো রেডি হয়ে যাওয়ার পরে আমরা এগুলোকে ডিপ ফ্রাইও করব। তবে তার আগে আমি বললাম যে এখানে একটা মশলা রেডি করব।
তো চলো দেখে নি বন্ধুরা কিভাবে আমি এর জন্য একটা মশলা রেডি করি। এখন বাঁধাকপির রোলের জন্যে যে গ্রেভি হবে তার মশলা রেডি করার জন্য একটা পাত্রের মধ্যে 1 কাপ মতন জল নিয়ে নিয়েছি, আর কিছু মশলা যেমন জয়িত্রী, লং, গোটা এলাচ, দালচিনি, সাদা গোলকি, স্টার, কালো গোলকি এগুলো নিয়ে নিয়েছি। আর এই মশলাগুলো সমস্ত জলের মধ্যে দিয়ে দেবো। তার সঙ্গে 3টে মতন টমেটো আমি দু ফাঁক করে এইবার এইগুলোকেও জলের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, এইভাবেই কিন্তু মশলাটা রেডি হবে। এর মধ্যে এখন 1 চামচ মতন তিল আর তার সঙ্গে কিছু পরিমাণ কাজু গোটা দিয়ে দেবো। বন্ধুরা, এই সময় তোমরা যদি আদা দিতে চাও তাহলে আদারও প্রয়োগ করতে পারো। এই দিকে আমাদের মশলা রেডি হতে থাক, আরেকদিকে আমি একটা প্যানের মধ্যে কিছু পরিমাণ তেল নিয়ে এই বাঁধাকপির রোলগুলোকে শ্যালো ফ্রাই করব। বন্ধুরা, এই বাঁধাকপির রোলগুলোকে তোমরা ডিপ ফ্রাইও করতে পারো, বাট আমি এগুলোকে হেলথ কনসিয়াসের জন্য, মানে যারা কম অয়েল খান তাদের জন্য বলছি, তারা শ্যালো ফ্রাইও করতে পারেন। তো আজকে আমি শ্যালো ফ্রাই করেছি। এপিট ওপিট করে ভালো করে ক্রিস্পি হয়ে গেলে এগুলোকে নামিয়ে নেব। আর এই একই প্রসেসে বাকি সমস্ত রোলগুলোকেও আমরা ফ্রাই করে নেব। এই ভাজা বাঁধাকপির রোলগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। তাই এই সময় তোমরা এই ভাজা বাঁধাকপির রোলগুলো ভাতের সঙ্গে ভাজা অবস্থায়ও খেতে পারো। আমি তো বানাতে বানাতে একটা টেস্টও করে ফেললাম, কিছু মনে করো না বন্ধুরা। দুর্দান্ত টেস্টি হয় এই রেসিপি, অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো আর ট্রাই করে আমাকে বলো কেমন হয়েছে। বন্ধুরা, আজকের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই যে এখন দেখতে পাচ্ছ এক এক করে বাকিগুলোও কিন্তু ভালো করে আমরা ফ্রাই করে নেব, অবশ্যই শ্যালো ফ্রাই। তবে বন্ধুরা তোমাদেরকে আবার বলছি, তোমরা ডিপ ফ্রাইও করতে পারো। তো চলো বন্ধুরা, এখন আমাদের বাঁধাকপির রোলগুলো ফ্রাই হয়ে গেছে। নেক্সট স্টেপে আমরা গ্রেভি রেডি করব। আর দেখতে কত সুন্দর হয়েছে না, দারুণ হয়েছে সত্যি বলছি। তো এই দিকে আমাদের মশলা রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, এখন মশলাটা রেডি হয়ে গেছে, টমেটোর যে খোসাগুলো ওইগুলো বেরিয়ে আসছে। তো চলো বন্ধুরা, আমরা এটাকে ঠান্ডা করে নিই, আর তারপরে একটা চালনির দ্বারা এটাকে জল থেকে আলাদা করে নেব।
কেন কি এই জলটা আমাদের পরবর্তীতে লাগবে, সেই জন্যে জলটা কিন্তু আমরা ফেলবো না। আর জলটা কি কাজে লাগবে সেটা আমি তোমাদেরকে বলে দেব। এইবার এই মশলাগুলোকে আমরা একটা কন্টেনারে অর্থাৎ মিক্সিং বাউলে দিয়ে দেব। আর তার সঙ্গে অবশ্যই পরিমাণ মতন একটু লঙ্কা দেব। লঙ্কা যারা খান না বন্ধুরা তারা অবশ্যই স্কিপ করে দেবেন, কিংবা যারা কম খান কম দেবেন। ভালো করে পিষে নিলাম। এদিকে কড়াইয়ে সর্ষের তেল, গোটা জিরে, হাফ চামচ হিং আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে তারপরে সম্পূর্ণ মশলাগুলো দিয়ে ভালো করে কষবো। মশলার থেকে তেল বেরিয়ে গেলে তখন ওই যে টমেটো থেকে আলাদা করা জলটা যেটা রেখেছিলাম সেই জলটা এর মধ্যে দিয়ে দেব। এরপরে ভালো করে ফুটিয়ে নেব বন্ধুরা। এই সময় দেখবে দারুণ একটা সেন্ট দেবে। আর পরিমাণ মতো নুন মিষ্টি, তার সঙ্গে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো গ্রেভিটা। আমি এই গ্রেভিটাকে একটু রেস্টুরেন্ট টাচ আপ দেওয়ার জন্যে একটা কন্টেনারে আজার করে নিয়েছি আর তার মধ্যে বাঁধাকপির রোলগুলোকে ডেকোরেট করে দিলাম। বন্ধুরা, তোমরা চাইলে গ্রেভির মধ্যে বাঁধাকপির রোলগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়েও নিতে পারো। তো চলো, সার্ভ করে নেওয়ার একটা সুন্দর আইডিয়া আমার মাথায় এসেছিল, তাই আমি এই আইডিয়াটা কাজে লাগালাম। এর উপরে আমি একটু ক্রিম দিয়ে দিয়েছি, অবশ্যই মালাই, যেটা আমি বাড়িতে রেডি করেছি। তোমরা চাইলে ক্রিমও ব্যবহার করতে পারো কিংবা দইও ব্যবহার করতে পারো। আর উপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে সম্পূর্ণ করলাম গার্নিশিংটা। কেমন লাগলো রেসিপি? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই রকম নিত্য নতুন সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে সঙ্গে থাকতে হবে বন্ধুরা। আজকের রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থাকো। আর আবার দেখা হবে বন্ধুদের সঙ্গে পরের এইরকম সুন্দর সুন্দর ভিডিও।